আপনার মনে কি আপনার প্রিয় মানুষকে বারবার খেয়াল আসছে, এটা জেনেও যে তাকে পাওয়া অসম্ভব? এরকম খেয়াল যাদের মনে আসে ভিডিওটি তাদের জন্য। অনেকে কমেন্ট করেছে কি আপু, আমি যাকে পছন্দ করি, যাকে ভালোবাসি, অসম্ভব জানার পরেও তাকে চাও ছেড়ে দিয়েছি আর তাকে ভুলার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই তাকে ভুলতে পারছি না। প্রত্যেক মুহূর্তে তার কথা মনে পড়ছে, তার চেহারা খেয়াল আসছে, আর যত ভুলার চেষ্টা করছি ততই বেশি খেয়াল আসছে। তাকে ভুলে যাওয়ার জন্য দোয়াও করছি, কিন্তু যখনই দোয়া করছি তাকে ভোলার, তো বারবার আরও বেশি সে মনে আসছে। তো অবশ্যই এটা স্বাভাবিক, এরকম হতেই পারে। এটাই সঠিক সময় যে এটা আল্লাহ তাআলার তরফ থেকে একটি ইশারাও হতে পারে। তুমি ভাবছো যে কি এমন কারণ রয়েছে যে তুমি তাকে ভুলতে পারছো না, কেন ভুলতে পারছো না? অথচ সে তোমাকে ভুলে গেছে, কিন্তু তুমি তাকে কেন ভুলতে চেয়েও ভুলতে পারছো না? তো তুমি কি জানো কি হতে পারে? এটা খেয়াল নয়, কমজোরি নয়, বরং আল্লাহর তরফ থেকে ইশারা, আল্লাহর তরফ থেকে এক গোপন কথা, একটি শিক্ষা যে আল্লাহ তোমাকে দিতে চাইছেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা চায় তোমাকে সামলে নিতে, কিন্তু তুমি এটা বোঝো কি? এই খেয়াল, এই কষ্ট কিছু না কিছু আশা নিয়ে মানুষের জীবনে আসে। এখন সেই ইশারা কি কি যা আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের নজরে পড়ে? তো সর্বপ্রথম বারবার খেয়াল আসা, এটা ভালোবাসা নাকি আল্লাহর ইশারা? কখনো কখনো এমন হয় কি কোনো চেহারাকে মন ভুলতেই পারে না, তাতে যত বছরেই কেটে যাক না কেন, তুমি যতই ব্যস্ত থাকো, সেই একটি নাম বারবার তোমার খেয়ালে আসতেই থাকে, তার চেহারা তোমার চোখে ভেসে ওঠে। তো মনে রাখবে, আল্লাহ প্রত্যেকটা জিনিসে ইশারা দেখান, কখনো স্বপ্নের দ্বারা, কখনো চুপ থাকার মধ্য দিয়ে, আর কখনো কারো খেয়ালের সাথে। কিছু এমন অনেক গভীর কথা আছে যা আল্লাহ আমাদের শেখাতে চান। আর আমাদের মধ্যে অনেক লোকের সাথে এরকম হয়েছে যে যখন তার খেয়াল আসে তো কোথাও না কোথাও তুমি সবরও শেখো, আর কোথাও না কোথাও খেয়াল আমাদের ইগো থেকে বের করে দেয়, আর এই খেয়াল আল্লাহর নিকটবর্তী করে দেয়, সেজদায় মাথা ঝুঁকিয়ে দেয়। এটা মনে রাখবে, এটা আল্লাহর তরফ থেকে একটি পরীক্ষাও হতে পারে তোমার জন্য, যেখানে আল্লাহ তোমাকে এটা শেখাতে চাইছেন যে তোমার প্রকৃত সুখ শুধু মানুষের মাধ্যমেই পাবে না, বরং আল্লাহর ইবাদতে পাবে। আর সেই মানুষ যে বারবার তোমার মনে আসে, হতে পারে তার কাজ শুধু এটা কি তার খেয়াল তোমাকে তোমার রবের কাছে পৌঁছে দেবে।
অনেক সময় এরকম খেয়াল তোমাকে তোমার সবরের সত্যিটাও দেখিয়ে দেয়, আর অনেক সময় তোমার মনের কষ্ট তোমাকে সেজদাতে নিয়ে চলে যায়। কখনো তুমি এই খেয়ালের কারণে আল্লাহর নিকট পৌঁছে যাও। তুমি শুধু এটা দেখছো যে তুমি যাকে চাইছো, যার খেয়াল বারবার আসছে, তুমি তাকে পাচ্ছ না। এত নামাজ পড়ছো, তাহাজ্জুদ পড়ছো, রোজা পালন করছো, ইস্তেগফার করছো, অনেক আমল করেছো, কিন্তু তুমি যাকে পাবার জন্য করেছো তাকে পাওনি। কিন্তু তুমি কি একবারও খেয়াল করে দেখেছো তুমি তোমার ওই দোয়া, ওই ইবাদত তোমাকে কোথায় পৌঁছে দিয়েছে? তোমার রবের কাছে, যেটা একজন মমিনের কাছে সবচেয়ে বড় পাওয়া, আর সেটা হলো মহান রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া। তুমি যাকে চাইছিলে তাকে পাওনি, কি হয়েছে? তুমি তো তোমার রবকে পেয়ে গেছো। কারণ তোমার এই দুহাত তুলে দোয়া করা রবের ভালোবাসা না হলে সম্ভব নয়। তিনি দোয়া করার তৌফিক তাকেই দেন যাকে তিনি পছন্দ করেন। আর তুমি একবার যদি তোমার রবের ভালোবাসা পেয়ে যাও, তো তাহলে তুমি সে সব পেয়ে যাবে যা তুমি চেয়েছিলে, যেটা তোমার প্রয়োজন ছিল, তিনি সব তোমাকে দেবেন। তাই সবর করো আর দোয়া করতে থাকো। দুনিয়ার যে কোনো মানুষ, তোমার আপন মানুষও তোমাকে একা ছেড়ে দেবে, কিন্তু তোমার রব তোমাকে কখনো একা ছাড়বে না। আর এভাবে যদি কোনো মানুষের খেয়াল তোমাকে আল্লাহর ভালোবাসার নিকটে নিকটে পৌঁছে দেয়, তো এটা একটি নিয়ামত। কিন্তু যদি এই খেয়াল তোমাকে রবের থেকে দূরে সরিয়ে দেয়, তো বুঝে নিও এটা একটি পরীক্ষা। আর সেই দিনেই তুমি সব খেয়াল, সব চাওয়া রবের উপহার জেনে কবুল করতে শুরু করবে। যদি তোমার মন যে কোনো খেয়ালে আল্লাহকে মনে করে, যদি তুমি তোমার জীবনের মুশকিল সময়ে আল্লাহকে মনে করো, তো বুঝে নিও যে সেই একটি খেয়াল ইবাদত হয়ে গেছে। আর খেয়াল এমন যা তোমাকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। কেননা সকল মানুষ, সব সম্পর্ক আমাদের জীবনে এক নেয়ামত হিসাবে আল্লাহ পাঠিয়েছেন। আর যদি আল্লাহ কোনো মানুষের দ্বারা তোমাকে তার নিকটবর্তী করতে চান, তো সেই মানুষও তোমার জন্য এক নেয়ামত, যে তোমাকে তোমার রবের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। এটাই সঠিক সময় যখন তোমার সমস্ত খেয়াল, সেই পছন্দের মানুষের সমস্ত খেয়াল আল্লাহর জিকির আর সেজদায় বদলাচ্ছে। আর এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ তোমাকে তোমার সমস্ত দোয়াকে কবুল করে নেন এবং তোমার সেই পছন্দের মানুষকে তোমার নসিবে দিয়ে দেন। শুধু আল্লাহ দেখেন কি এই মানুষ আমার ভালোবাসার থেকে বেশি গুরুত্ব সেই মানুষকে দিচ্ছে না তো, আমার থেকে বেশি তাকে পছন্দ করছে না তো। আর যখন আল্লাহ এটা দেখে যে এই মানুষ অন্য মানুষকে পাওয়ার জন্য আমার কাছে হাত তুলে দোয়া করছে, তখন সেটা আল্লাহ খুব পছন্দ করেন আর তাকে তার পছন্দের মানুষের সাথে এক করার জন্য আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেন। এজন্য যখনই তোমার পেরেশানি বাড়তে লাগবে, তো সেই পেরেশানির হাল আল্লাহর ভালোবাসায় খোঁজ করো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে চাও। কেননা মনে রাখবে, যখন আমরা মন থেকে আল্লাহর সাথে জুড়ে যাই তো আমাদের এটা মনে হয় কি সমস্ত কিছুর দরজা আল্লাহর কাছে আছে, আর সেই দরজা খোলানোর জন্য আমাদের দোয়া করতে হবে, রবের ভালোবাসাকে জয় করতে হবে, তখনই সব অসম্ভব সম্ভবে বদলে যাবে ইনশাল্লাহ। যখন আল্লাহ কাউকে কারো মনে রাখে কিন্তু জীবন থেকে বের করে দেন, তখন আমরা ভাবি এটা কি আল্লাহর ফয়সালা? তো হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের এটা আল্লাহ তাআলার ফয়সালা যা উনি আমাদের দেখাতে চান কি আমরা শুধু মানুষের উপর নয় বরং আল্লাহর নেয়ামতের উপর সন্তুষ্ট হয়। আর এটা বোঝায় যে আল্লাহর সব ফয়সালা আমাদের জন্য সঠিক ও উত্তম ফয়সালা হয়। এজন্য আল্লাহর হিকমতের উপর ভরসা রাখো। এটা মনে রাখবে, কোনো মানুষের সাথে মন লাগানো আর তার থেকে দূরে সরে যাওয়াও আমাদের জীবনে আল্লাহর নেয়ামতের একটি অংশ। আল্লাহ এটা জানে যে অনেক সময় যখন আমরা কোনো মানুষের সাথে জুড়ে যাই, জরুরি নয় কি সে আমাদের জন্য উত্তম। আর এই অবস্থায় যখন সেই মানুষ আমাদের থেকে দূরে হয়ে যায়, তো এটাও আল্লাহর তরফ থেকে লুকিয়ে থাকা নেয়ামত ও খুশি, যার এই অনুভব আমাদের পরে হয়। এজন্য যখন তোমাকে কারো খেয়াল আসে এবং তুমি পেরেশানিতে থাকো, তো এই কথা বুঝে যাও কি এটা আল্লাহর তরফ থেকে একটি মেসেজ, আর এই খেয়াল তোমাকে আল্লাহ তার দিকে ফিরে যাওয়ার জন্য দাওয়াত হিসাবে পাঠান। তাই আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রেখে আল্লাহ তাআলার উপর কাছে দোয়া করুন, অবশ্যই তিনি তোমাকে তোমার সব চাওয়া দেবেন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।